5 আগস্টের আগে ও পরে ক্ষমতা ছেড়ে পালিয়েছে আওয়ামী লীগের প্রথম সারির নেতানেত্রীরা। কে বলবে এটা ছিল ক্ষমতাসীন নেতানেত্রীদের প্রধান কার্যালয়? এখন সাধারণ মানুষ ঢোকেন, তবে প্রস্রাব পায়খানা সেরে আবার বেরিয়ে যান নির্দ্বিধায়। অনেকে আবার নেশা করতেও ঢোকে। অভিযোগ আছে, আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে উপরের তলাগুলো স্বর্গরাজ্য বানিয়েছে অপরাধীরা। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই কাউকে কাউকে দেখা যায় মাদক সেবন অবস্থায়। কয়েকজন নিষেধ করতে থাকে যেন ভিডিও না করা হয়। তাদের সাথে কথা বলতে চাইলে তারা দৌড়ে পালিয়ে যায়। আর একটু উপরে উঠতেই কয়েকজন যুবককে এলোমেলোভাবে শুয়ে থাকতেও দেখা যায়। পাশেই রয়েছে ছোট ছোট রুম, যার চারিদিকে আটকানো, ভেতরে কাঁথা, বালিশ এবং বিছানা। অভিযোগ আছে, রাত হলেই রমরমা দেহ ব্যবসা ও মাদকের আখড়ায় পরিণত হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। আওয়ামী লীগের মতো আধিপত্যবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় এখন এতটা পরিত্যক্ত, এতটা অবহেলিত, ভাবতেই অবাক লাগে। এর চারিদিকে উৎকট দুর্গন্ধ। তাই প্রশ্ন জাগে, এটা কি ওই দলের 15 বছরের শাসনে মানুষের হৃদয়ে জমাট তীব্র ঘৃণার প্রতিফলন, নাকি অন্য কিছু? শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর আওয়ামী লীগের প্রধান কার্যালয়, যা বর্তমানের নিচতলা ব্যবহার করা হচ্ছে পাবলিক টয়লেট হিসেবে এবং উপরের তলাগুলোই বিভিন্ন ধরনের নেশা সেবন করা হচ্ছে। এখানকার স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই ভবনে প্রবেশ করতেও তাদের অনুমতি লাগত কিংবা ভয় পেতে হতো। আজ যা অস্তিত্বের সাথে বিলীন হয়ে গেছে।